আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুব দুঃখজনক একটা ঘটনা। মাতই লগিয়া সকাল সকাল ভোরবেলা একটা একজন মানুষ মারা গেছে। আর খবর কুদিবার মানুষ নাই, তার কারণে আমরা একজন মানুষে খবর দিছইন, মানে আমরা যাইতাম খবর কুদার লাগিয়া। তেও লাস্ট পর্যন্ত আমরা এখানে আই গেলাম খবর কুদাত। আর ওই জায়গাটাত দেখবা, ওই জায়গাটাত খবর কুদা হইব। ও একটা খুঁটি মারা আছে খুঁটিটাত। আর পুরা ভিডিওটা বাই স্কিপ করবা না, ভিডিওটা পুরা দেখিয়া যাইও। আর যে ভাই ভাই স্কিপ করিয়া ভিডিওটা বারইয়া যাইবা কি ভাই, একটা শেয়ার করিয়া যাইও ভিডিওটা, একটা অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিও। আর ও দেখো আমরা ওই জায়গাত খবর কুদিয়ে বর্তমান অবস্থা চাদর পর্যন্ত হয়ে গেছে। ভিডিওটা ভাই বেশ বেশ করে শেয়ার মারিও, কারণ ভাই আমরা ও জায়গাত গিয়া সব যাইতে লাগবো। বালা কাম করলে বালা পাইমু, আর বাদ কাম করলে বাদ পাইমু।